শুভ সকাল সবাইকে। আশা করব আজকের দিনটা আপনাদের খুব ঝলমলে এবং সুন্দরভাবে কাটুক। আমি আজকে শনিবারের একটা ভিডিও শেয়ার করছি। দেখো, এই রৌদ্রোজ্জ্বল সকালে আমরা শত ব্যস্ততার মধ্যেও একটু সময় বার করে চললাম দুজনে সকালের মেরিন ড্রাইভ উপভোগ করতে। দুজনে দুজনকে একটা মিষ্টি সকাল উপহার দেওয়ার জন্যে বেরিয়ে পড়েছি ফাঁকা রাস্তা দিয়ে। দেখো সকালবেলা যাচ্ছি, সাতটা বাজে তখন, কোনো গাড়ি নেই, একদম সুন্দর পরিবেশ, কোনো পলিউশন নেই। তো চললাম আমরা মেরিন ড্রাইভ, আমাদের সাথে তোমরাও চলো। ফাঁকা রাস্তা, সকালের মিষ্টি রোদ গায়ে মেখে প্রিয়জনকে পাশে নিয়ে রোমান্টিক গান চালিয়ে দুজনে চললাম। একটা সুন্দর সকালের জন্যে এর থেকে বেশি আর কি চাই। আমরা একটা কথা শুনেই থাকি যে Mumbai শহর কখনো ঘুমায় না। অদম্য আত্মার শক্তিতে পুলকিত এই শহর এবং এর এই স্কাই লাইনটি সুউচ্চ গগনচুম্বী অট্টালিকায় সজ্জিত, যা এই শহরের উচ্চাকাঙ্ক্ষা ও প্রগতিশীল প্রকৃতির প্রতিফলন ঘটায়। শনিবার থাকাতে রাস্তা ছিল একদম ফাঁকা, কোনো গাড়ি ছিল না। কিন্তু এটা যদি সোমবার থেকে শুক্রবারের মধ্যে যেতাম অনেক টাইম লেগে যেত এবং এই রাস্তা অন্যান্য দিন প্রচণ্ড জ্যাম থাকে অফিস টাইমে, মানে একটু একটু করে গাড়ি নড়ে। কিন্তু শনিবার যেহেতু আমরা সকালবেলা বেরিয়েছি দেখো, আর এমনিতেও জানি তো আমরা মানে স্যাটারডে নাইট বা ফ্রাইডে নাইট সবাই পার্টি করে এখানে, তো সকালবেলা সবাই ওই জন্যে স্যাটারডে সকালটা এবং সানডে সকালটা মেনলি সবাই একটু দেরি করেই ওঠে। সামনেই দেখো একটা রাস্তা বাঁদিকে বেঁকে যাচ্ছে, এই দিকটা দিয়ে চলে যাচ্ছে অটল ব্রিজ, যেটা নতুন ব্রিজটা হয়েছে, অনেকখানি মানে কভার করছে, যেটা সোজা পানভেলে গিয়ে উঠছে, যার জন্যে গোয়া যেতে এখন অনেক কম টাইম লাগে। আর এই সুন্দর সুন্দর দেখো সকাল সকাল কি সুন্দর দুটো কিউট বাস দেখতে পেলাম। এগুলো হচ্ছে ডাবল ডেকার এসি বাস। কোথায় যায় আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি কোনোদিনও চড়িনি, কিন্তু বাসগুলো দেখতে খুব সুন্দর।
পুরনো মুম্বাইতে এখনও অনেক ব্রিটিশ আমলের স্থাপত্য কীর্তি দেখা যায়, যেমন প্রচুর পুরনো গির্জা আছে, প্রচুর পুরনো বাড়ি আছে যেগুলো একই রকম আছে। আর দেখো চলে এসেছি আমরা মেরিন ড্রাইভে। সকালবেলা কত লোক মর্নিং ওয়াক করছে, বাচ্চারা সাইকেল চালাচ্ছে, বড়রাও সাইকেল চালাচ্ছে, সবাই শরীরচর্চা করতে ব্যস্ত সকাল সকাল। মুম্বাইয়ের ল্যান্ডমার্কগুলির অন্যতম হলো মেরিন ড্রাইভ। সূর্যাস্ত দেখার এবং হাঁটার জন্যে অন্যতম জায়গা। মুম্বাইকারদের কিন্তু এটা প্রিয় হ্যাং আউট স্পট। সন্ধেবেলায় এর আকর্ষণ আরও বেড়ে যায় যখন সমুদ্রের পাড়ে সমস্ত লাইটগুলো জ্বলে ওঠে, তখন এর আকর্ষণ আরও বেড়ে যায়। আর বাঁদিকে যে হোটেলটা আমরা ক্রস করলাম ট্রাইডেন্ট, এইখানে যখন ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলা হয়, আইপিএল হোক বা অন্যান্য খেলা হোক, তখন ওইখানে প্লেয়াররা এসে ওঠে। আমরা ওয়াংখেড়ে স্টেডিয়ামের খুব কাছেই আছি, বেশি দূরে নয় এখান থেকে। তো দেখো সকাল সকাল মেরিন ড্রাইভে কত গাড়ি পাশে দাঁড়িয়ে আছে, কত লোক কত দূর থেকে এসছে। ইভেন অনেকে সাইকেলকে গাড়ির সাথে বেঁধে নিয়ে এসছে এখানে এসে চালাবে বলে।
Hello, good morning. অনেকদিন পর আবার ব্লগ শুট করছি। মিনি ব্লগ দিতাম, কিন্তু বড় ব্লগ অনেকদিন পর দেওয়া হচ্ছে। তো গুড মর্নিং, আজকে শনিবার, আজকে থেকে আবার শুরু করছি। আজকে সকালে গেছিলাম মেরিন ড্রাইভ, যেটা মিনি ব্লগে আপলোড করে দেবো, দেখতে পাবে। ওটার বড় ব্লগ নেওয়া হয়নি। তো চলো আজকের দিনটায় কি কি করি দেখা যাক।
কেমন উঠেছে দেখো, বাজে সাড়ে নটা।
শুরু করা যাক আজকের দিন। পেছনে সব যেন চলে যাচ্ছে, তাকানো যাচ্ছে না রোদের দিকে, এত রোদ উঠেছে। আর এখন আমার রান্নাঘরে নো এন্ট্রি, কারণ একদিকে মা চা করছে আর আরেকদিকে অরিন্দম ম্যাগি করছে। তো আমার এখন রান্নাঘরে নো এন্ট্রি। আমি একটু বেডরুমটা গুছিয়ে নিই, কারণ সকালবেলা যেহেতু বেরিয়ে গেছি সেহেতু বিছানা টিছানা কিছু তোলা হয়নি। তো এখন টুক করে একটু বেডরুমটা ক্লিন করে নেব।
তো এই বেরিয়ে গেছি, যাচ্ছি এখন মন্দিরে পুজো দিতে। প্রতি শনিবারই আমরা যাই বজরংবলীর মন্দিরে পুজো দিতে। এক মন্দিরে তিনটে ঠাকুর আছে, বজরংবলীও আছে, শিব ঠাকুর আছে এবং বড় বাবা আছে। তো আমার চুলের এখানটা ফাঁকা হয়ে গেছে।
তো বেরোলাম, এখন যাচ্ছি, যাই পুজোটা দিয়ে একেবারে টিকলিকে নিয়ে আসবো। চলো যাই পুজোটা দিয়ে আসি, পুজোটা দিয়ে একেবারে টিকলিকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরবো। বাড়ি এসে বাড়ির পুজোটা করব। মা করছে আজকে রান্না, ওই জন্য আমি এদিকটা না করলে খুব অসুবিধা হবে, ওই জন্য আমি অন্যদিন আমি রান্না করি, মা পুজোটা করে, কিন্তু আজকে মা রান্না করছে আর আমি করব পুজো। আর বিকেলে আবার হ্যাঁ হ্যাঁ ঘরে ক্লিনিং টিনিং হয়ে গেছে, অরিন্দম পাখাগুলো পরিষ্কার করেছে, তারপরে এসির ফিল্টার গুলো পরিষ্কার করেছে, কারণ এখানে প্রচন্ড ধুলো, প্রচন্ড ধুলো।
ঘরের ক্লিনিং হয়ে গেছে, ঘরের ক্লিনিং হয়ে গেছে, পাখা, এসি, এসি ফিল্টার।
তো এই ধুলোর জন্যে সব একেবারে প্রত্যেক সপ্তাহে না পরিষ্কার করলেই চলে না, তো ওই জন্য ওইগুলো ও পরিষ্কার করে নিয়েছে। আর স্নান টান হয়ে গেছে আমাদের। এই হয়ে গেল আমাদের পুজো দেওয়া, জাস্ট পুজো দিয়ে বেরোলাম। আর দেখো ঘেমে কি অবস্থা, আমার অবস্থা কি, প্রচন্ড গরম লাগছে বাবারে বাবা। তো যাচ্ছি এখন টিকলি স্কুলে, এখন ওকে নেবো স্কুল থেকে, তারপর সোজা বাড়ি, বাড়ি গিয়ে আবার পুজো টুজো করতে হবে।
এখানেও চল্লিশ ডিগ্রি দেখাচ্ছে, দেখো।
তাই।
তো বাড়ি এসে দেখো পুজো টুজো শেষ করতে আমার কত লেট হয়ে গেছে, তখন বাজে তিনটে দশ। কারণ এসে টিকলিকে স্নান টান করালাম, তারপরে আমি আরেকবার স্নান করলাম, তারপরে আবার পুজো করলাম। তো এরপরে খাওয়া দাওয়া করে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। যদি ভালো লাগে ব্লগটা তাহলে একটু শেয়ার করে দেবে, কমেন্ট করবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।